নমস্কার বন্ধুরা, আজকে দেখে নেব কি করে আরডিএসপি সিএসপি অ্যাপে ডিপোজিট করা যায়। তো প্রথমে ইউজার আইডি দিয়ে দেবো, তারপরে পাসওয়ার্ড দিয়ে দেবো, তারপরে সিম্পলি লগ ইন করে নেব।
Capture success.
Log in করার পরে চলে যাব ডিপোজিটে ক্লিক করব। ডিপোজিটে ক্লিক করার পরে ফার্স্ট এন্ট্রি করব আধার নাম্বার। তো কাস্টমারের আধার নাম্বার এন্টার করতে হবে। ঠিক তার নিচে দেখুন দেওয়া আছে মোবাইল নাম্বার। তো কাস্টমারের মোবাইল নাম্বার এন্টার করব। তারপরে কাস্টমার কত টাকা ডিপোজিট করতে চায় সে অ্যামাউন্টটা ডিপোজিট লিখব, কত টাকা ডিপোজিট করবে। তারপরে ইয়েসে ক্লিক করে ডিভাইস সিলেক্ট করব।
Capture success.
capture দিয়ে দেবেন কাস্টমারের। ক্যাপচার দেওয়ার পরে দেখবেন Transfer হয়ে গেছে।
Deposit is successful.
প্রিন্টে ক্লিক করবেন। ধন্যবাদ। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।